আপনার google অ্যাকাউন্ট বা জিমেইলের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, এখন আপনি চাইলে পাসওয়ার্ড কিন্তু রিকভারি করে নিজে নিজের মতো করে আবার নতুন করে ব্যবহার করতে পারবেন। তো এটি করার জন্য প্রথমত আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন বা ক্রোম ব্রাউজারে গেলেই হবে। যাওয়ার পরবর্তীতে উপরের দিকে সার্চ বারে লিখে দিবেন google ড্যাশবোর্ড। আমি যেমনটা লিখে দিচ্ছি google ড্যাশবোর্ড, তারপর সার্চ করে দিবেন। আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর এইখান থেকে google ড্যাশবোর্ড অপশানে প্রেস করবেন। আপনার ফোনে এক বা একাধিক জিমেইল থাকতে পারে, নো প্রবলেম। যদি একাধিক জিমেইল থাকে তাহলে উপরের দিকে ডানে দেখতেই পাচ্ছেন একটা আইকন রয়েছে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি কোন জিমেইলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন সেই জিমেলটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। সাপোজ এখানে আমি আমার একটা জিমেল অ্যাড করে দিলাম। তার পরবর্তীতে এখানে ব্যাকের দিকে দেখতে পাচ্ছেন থ্রি বার, এখানে প্রেস করে দিব। প্রেস করে দিলে আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর সিকিউরিটি বার এরকম দেখতে পাবেন, সেখানে প্রেস করে দিন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গিয়ে আপনারা দেখতেই পারবেন এখানে কিন্তু পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে বা পাসওয়ার্ড বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিছুটা লোডিং হবে এবং এক্ষেত্রে আপনাকে ভেরিফাই করা হচ্ছে আপনি কি ওই google অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের মালিক কিনা। তো আপনি যদি google বা জিমেল অ্যাকাউন্টের মালিক হয়ে থাকেন তাহলে আপনার ফোনে যে পিনটা রয়েছে বা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস স্ক্যান সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি। আপনার পাসওয়ার্ড মনে থাকতে হবে না google অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। তার পরবর্তীতে এখানে আপনি আপনার পছন্দ অনুপাতে পাসওয়ার্ড কিন্তু দিতে পারবেন। সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে। তার পরবর্তীতে নিচের দিকে দেখবেন কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে একটা ঘর রয়েছে, এখানে আপনি তারপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি পূর্বে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন আগের ঘরে সেই একই পাসওয়ার্ডটা এবার এখানে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করবেন। চেঞ্জ পাসওয়ার্ড এখানে আবারও প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন your password was changed. এবং আমরা যদি এখানে চলে আসি নিচের দিকে তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কবে পাসওয়ার্ড চেঞ্জ করেছি সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। একটু রিফ্রেশ দেই, এই যে দেখতে পাচ্ছেন লাস্ট চেঞ্জ বাইশটা বাহান্ন, অর্থাৎ ইন্টারন্যাশনাল টাইমে রয়েছে। এবং আমাদের কিন্তু ফোনে ইতিমধ্যে google কর্তৃক নোটিফিকেশান বা মেল পাঠানো হয়েছে যে আপনার জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে। তো এটা তো আমরাই চেঞ্জ করেছি। সো এই প্রক্রিয়া চাইলে আপনি অনুসরণ করতে পারেন বন্ধুরা।